একজন আল্লাহর ওলির গোলাম হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ বললেন না? জামানার শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, তার নাম আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কিবলা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী পীর সাহেব হুজুর কিবলা। উনি এমন এক মাপের মানুষ, জীবনে কারোর সাথে আপোষ করেনি। সুবহানাল্লাহ বলেন। কি বাতিল, কি ওহাবি, কি খারেজি বা কি পীর নামের ভণ্ডামি, কারোর সাথে তার আপোষ নাই। ঠিক না ঠিক বলেন? যে বলেছে হকের বিরোধী, যে হকের বিরুদ্ধে আচরণ করেছে, আল্লাহর ওলি তার বিপক্ষে অবস্থান করেছে। এত বড় হিম্মতওয়ালা একটা মানুষ বর্তমান সময়ে কিন্তু পাওয়া মুশকিল। আমি তো মনে করি আমার পীর সাহেবের মানে আল্লাহ পাক যে তাকে কি দিল দিয়ে তৈরি করেছে আমার চিন্তা হয় মাঝে মধ্যে, এবং কি ব্রেন দিয়ে তৈরি করেছে। দেখবেন একই ওয়াজ, একই ওয়াজই শুনবেন, আবার পরের জুমা বা তারপরের জুমা, পাঁচ দিন জুমা পরে শুনবেন অথবা পাঁচটা মাহফিল পরে শুনবেন, একই ওয়াজ, কিন্তু ওয়াজের ভেতরে ধারাবাহিকতা পুরোটাই আলাদা। ঠিক না? এমন ক্যাটাগরি করে আল্লাহ পাক তাকে রহমত শান্তি দিয়েছেন। এটা দয়া কার? এটা আল্লাহর দয়া, নবীজির ইহসান, ওলি আউলিয়াদের দোয়া। সুবহানাল্লাহ বলেন। আশরাফ সিদ্দিকীর কোনো ক্ষমতা নেই, নিজস্ব কোনো ক্ষমতা নেই, তিনি চলেন না। আমার আশরাফ আলী মোল্লা সিদ্দিকী যে ক্ষমতা নিয়ে চলেন সেটা আমার আল্লাহর কুদরতি ক্ষমতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সবাইকে অনুরোধ করছি, লাইভ রেডিও থেকে যারা দেশ বিদেশ থেকে আমাদের আলোচনা শুনছেন, আজকে অনেকে আমার পীর সাহেবের বিরোধিতা করতেছেন, বর্তমানে পীর সাহেবের বিরোধিতা করতেছে। আগে তো আমরা জানলাম, আগে দেখতাম ওহাবি, খারেজি, তবলিগি, চরমোনাই, জামাতে, তারপর আপনার জামিল জাহিল মাদ্রাসা, কারবালা মাদ্রাসা, বিভিন্ন রকম মাদ্রাসার আমার মুর্শিদ কিবলার ঘোর বিরোধিতা করেছে। এখন আবার ইদানিং দেখতেছি বগুড়ার কিছু পীর সাহেবও আমার পীর সাহেবের বিরোধিতা করতেছে। ঠিক না ঠিক? কেন কেন পীর সাহেবরা বিরোধিতা করতেছেন জানেন? বগুড়া জেলার বাহিরে, বগুড়া জেলার বাহিরের যারা পীর সাহেব, তারা আশরাফ সিদ্দিকীকে কলিজা দিয়ে ভালোবাসে। কারণ আছে, আশরাফ সিদ্দীকী কারণ ওই এলাকায় যাচ্ছে, তাদের এলাকায় আলোচনা করছে, তাদের এলাকাতে কথা বলতেছেন, তাদের মুরিদরা টিকে থাকতেছে, বাতিলরা আক্রমণ করার হিম্মত পাচ্ছে না। সুবহানাল্লাহ। কিন্তু বগুড়াতে সমস্যা হয়েছে কোন জায়গাতে আমি গবেষণা করে দেখলাম, বগুড়াতে সমস্যা হয়েছে এক জায়গায়, সেটা হচ্ছে যে পীর সাহেবরা আজকে আমার পীর সাহেবের বিরোধিতা করতেছে, আশরাফ আলী মোল্লা সিদ্দিকীর দুশ্মনী করছে, তাদের দুশ্মনী করার কারণ একটাই, কারণ তাদের মুরিদ থাকতেছে না।
এখন মুরিদ বাঁচানোর আশায়, মুরিদকে নিজের কাছে রাখার আশায় পাগল হয়ে গেছে এক একজন। মা মুরগি যদি শক্ত না হয়, মনে রাখবেন, মা মুরগি যদি শক্ত না হয়, চিল একটা, শকুন একটা, বেজি একটা, শিয়াল একটা, এক একটা করতে করতে এক একটা বাচ্চা নিয়ে পালানো পলায়ন করবে, এক একটা বাচ্চা নিয়ে খেয়ে শেষ করে দেবে। আর মা মুরগি যদি শক্ত হয়, ওই চিল শকুন তার কাছে আসতে ভয় পায়। ঠিক তেমনি ভাবে ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী এমন এক মা মুরগি, তার পাখার নিচে যে সন্তান একবার ঢোকে, সে যদি ভালো নিয়তে ঢোকে সে আর বের হয় না। কিন্তু যারা মনে করে আমিও তো মুরগি, মুরগির ছানা যদি মনে করে আমিও মুরগি, মাও মুরগি, মারও পাখনা আছে আমারও পাখনা আছে, মারও পা আছে আমারও পা আছে, মারও ঠোঁট আছে আমারও ঠোঁট আছে, তাহলে আমি আমার মায়ের কথা শুনবো কেন? তখন হয় কি, আস্তে করে ও তো মুরগি মনে করেছে আমিও মুরগি, বের হয়ে পাখনার নিচ থেকে বের হয়ে যখন ওই পালার এক কানিতে চলে গেল, গাছের এক কোনায় চলে গেল, আস্তে করে ওই সিল মামা সো মেরে পা দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে। এখন মার ওই ছোট্ট বাচ্চাটা চিন্তা করতেছে, হাইরে আমি আমার মায়ের পিছনে এতদিন সময় ব্যয় করলাম, এতদিন তার সাথে থাকলাম, মা আমার কোনোদিন আকাশে উড়ালো না। কথা করছেন না কেন? আকাশে কি করলো না, আমাকে উড়ালো না। আর আমার এই সিল মামা তো আমাকে এতই মহব্বত করে, আমাকে নিয়ে আকাশে উঠতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর। ইন the mean time দেখবেন যে আস্তে করে করই গাছ, বটের গাছ, এই গাছের উপর বসে যখন চোখের ভেতরে ঠোকর দেওয়া শুরু করে, আস্তে করে ঠোকরানি দেয়, কলিজার যখন যে অংশে চামড়া ছিলে যখন তার কলিজা টানতে শুরু করে, বাচ্চাটা তখন চিন্তা করে, আহারে আমাকে তো আকাশে উড়ালো বটে, কিন্তু আবার আমার কলিজা টেনে ছিঁড়ে বের করে খায় কেন? আমার চোখ উপড়ায় কেন? আমার মা তো কোনোদিন আমার চোখ উপড়াতো না, আমার কলিজা বের করতো না। সিল বলে, আমার সাথে বন্ধুত্ব করেছো মানে আমি তো তোমাকে আকাশে উড়ে ঘুরে বেড়ানোর জন্য তোমাকে নিয়ে আসি নাই, আমাকে আমি তোমাকে আকাশে তুলেছি, একটু ওপরের দিকে উঠাইছি যাতে করে তোমার কলিজা খাওয়া যায়। আজকেও যারা, যেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত পীর সাহেবেরা কিছু উপরে ওঠার আশায় কিছু পাগল পারা হয়ে গেছেন, যারা তাদের পায়ে হাত দিয়ে বলছে আপনাদেরকে, কিছু মুনাফিকেরা আপনাদেরকে একটু উপরের পথ দেখাচ্ছে। ওপর ওপরের পথ দেখানো মানে মনে করেন না আপনাকে উপরে নিয়ে গিয়ে হাওয়া বাতাস খাওয়ায় নামায় দেবে না, ওপরে উঠাবে, কলিজা চক্ষু সব চিলের মতো শগুনের মতো খেয়ে আপনাকে নিঃস্ব করে দরবার তারা করবে।
পায়ে হাত দিয়ে বলছি, পাগল হবেন না। আশরাফ সিদ্দীকী এমন একটা জিনিস বর্তমান সময়ে, আমি সেদিনও বলেছি আজকেও বলছি, আশরাফ সিদ্দীকী যদি না থাকতো বগুড়াতে মিলাদ কিয়াম করা জুলুম হয়ে যেত। তার বাস্তব প্রমাণ দেখেন, রাজশাহীর জমির দিকে তাকান, সে হোক না ভণ্ড বিতর্কিত না কি হবে আমার জানার দরকার নাই, সে তো মানুষ, কি বলেন, মানুষ কিনা, নুরা পাগলা মানুষ কিনা? তারপরেও তাকে কবর থেকে উঠায়া তার লাশটাকে আগুনের প্রকাশ্য দেবালোকে আর রাস্তার উপরে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এটা এর চাইতে নিম্ন কাজ, এর চাইতে ছোটলোকি কাজ, এর চাইতে শয়তানি কাজ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কিছু হতে পারে না। বগুড়াতে কিন্তু এখনো কোনো দরবারে হামলা হয়নি, হয়েছে? বাংলাদেশের প্রত্যেকটা দরবার খানকাতে হামলা হয়েছে, কিন্তু বগুড়াতে এখনো কোনো খানকা দরবারে হামলা হয়নি, অথচ বগুড়া খারেজিদের ঘাঁটি। কেন হয়নি? একটাই কারণে, এরা চিন্তা করে আমরা যদি এক হামলা করি, একটা হামলা ফালাই, একটা হামলা করি, আশরাফ সিদ্দীকী যদি একবার তোলপাড় শুরু করে, দেখেননি ঈদে মিলাদুন্নবী র্যালিতে, একবার যদি তোলপাড় শুরু করে বগুড়া সহ উত্তরবঙ্গ অচল হয়ে যাবে। এটা ভয়, এই ভয়ে খারেজিরা করে না। এই জন্য খারেজিদের প্ল্যান হলো কিছু মুনাফিক তৈরি করো, এই মুনাফিকদেরকে তৈরি করে পীরদের মধ্যে ডিভাইডেড করে দাও, আশরাফ সিদ্দিকীর সাথে যেন তারা না যায়, আশরাফ সিদ্দীকী আলাদা করে দাও, তাদেরকে আলাদা করে দাও। বিশেষত কিছু দরবার আজকে যারা সরাসরি না বললেও আকার ইঙ্গিতে, পোস্টারে, ব্যানারে, ভিডিওতে, ইটাতে ওটাতে, তারপরে পোস্টারের মাধ্যমে বা আপনার নোটিশের মাধ্যমে যারাই ডিভাইডেড হয়ে যাচ্ছেন, পায়ে হাত দিয়ে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, আপনারা আমার পীর সাহেবের আগে বলেছিল, অনেকে ভুল ধরেছে এই কথা যে আশরাফ সিদ্দীকী আমাদের কি দেখবে। আশরাফ সিদ্দীকী দেখার ক্ষমতা রাখে না, আশরাফ সিদ্দীকী তার মালিকের কুদরতের দিকে মোতাবজ্জা হয়। দেখবে তো মালিক, কথা বল না কেন? কে দেখবে? আল্লাহ দেখবেন, আল্লাহ। কারণ আশরাফ সিদ্দীকী যেভাবে তার নিজের জীবনকে গঠন করেছে, নিজের জীবনকে যেভাবে পরিচালনা করেছে, হ্যাঁ হতে পারে আপনার দরবার প্রাচীন, হতে পারে আপনার দরবার পুরাতন, হতে পারে আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ তারা পিরালি করেছে, কিন্তু এটার মানে এই নয় যে আপনি একমাত্র হক। নবী হযরতে নূহ আলাইহিস সালামের সন্তান কিনান, তিনিও নবীর সন্তান হয়ে টিকিনি হকের বিরোধিতা করার জন্য। সেখানে আপনি আমি কে? ঠিক না বাবারা? আপনি আমি কে? হকের বিরোধিতা করলে নবীর সন্তানই টেকে না, সেখানে পীরের সন্তান তো আউট আগেই।
সাবধান হতে হবে। এই জন্য পায়ে হাত দিয়ে বলছি, আমরা কারো বিরোধী নই, আমরা কারো পক্ষে নই। আশরাফ সিদ্দীকী কাউকে কিছু করবে না, কারো কিছু উঠাবে না, কিন্তু মালিকের দরবারে নোটিশ দিয়ে রাখবে। এই নোটিশটা হতে পারে আপনাদের পতনের একটা কারণ। আমি আপনাদের সবাইকে সতর্ক করছি, অনুরোধ করছি পায়ে হাত দিয়ে, আপনারা যদি এক হতে না পারেন আমার আপত্তি নেই, কারণ আপনারা এক হতে পারবেন না। আশরাফ সিদ্দীকী ছবি করে না, ভিডিও করে না, টিভি করে না, প্রজেক্টর করে না, মহিলাদের সাথে একাকার হয় না। আপনি তো সবসময়ের জন্য ছবি ভিডিও করেন, মহিলার সাথে একাকার হন, তারপর আরো কিবান কিবান করেন, এগুলা করলে তো আপনি আশরাফ সিদ্দিকীর সাথে মিলবেন না। আশরাফ সিদ্দিকীর সাথে মিলতে গেলে নিট অ্যান্ড ক্লিন হয়ে মিলতে হয়। হাবিজাবি মার্কা সব কিছু একত্র করে নিয়ে আশরাফ সিদ্দিকীর সাথে মেলা যায় না, এই জন্য মিলতে পারবে না। তেল পানি এক জায়গায় হয় না। কারণ কি? কারণ ওই কোম্পানিটা মডেলইটা আলাদা। দেখতে পানির মতো হলে হবে কি, কিন্তু তেল পানি এক জায়গাতে হবে না। হক পীর এবং যারা হকের বিরোধী পীর কখনো এক হতে পারে না। বাবা পায়ে হাত দিয়ে বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, যারা নেট থেকে দেশ বিদেশ থেকে আমাদের কথা শুনছেন, এবং বিশেষত আপনি মনে রাখেন, আপনার গাছ যদি প্রাচীন হয়, গাছের গোড়া, কাণ্ড, শাখা প্রশাখা সব যদি ঠিক থাকে, আগায় যদি অন্য ফল ঝলে সেটা যেমন কলম কাটা হয়ে যায়, আপনার পিরালে পীর পিরালে পীর লাইন যদি ঠিক থাকে, আগাই যদি আপনার ওহাবিদের সাথে আতাত হয়, আগাই যদি আপনি ওহাবিদের মাল কামাই করার ধান্দায় তাদের সাথে বসে থাকেন, আগাই যদি আপনি আপনার নিজের দরবারকে টিকানোর জন্য, ইজ্জতকে বাঁচানোর জন্য, সম্মানকে বাঁচানোর জন্য আপনি যদি নবীর সুন্নতকে বিসর্জন দেন, আপনি যদি নূর নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে অবস্থান করেন, তখন এটা হবে আপনার ওই রকম কলম কাটা ডাল মার্কা একটা লাইন। এই জন্য আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করছি সবাইকে, আমরা ছোট মানুষ, হতে পারে ভুল আমাদের, হতে পারে আমাদের ভুল, আমি আমার নিজের ভুল স্বীকার করছি, কিন্তু আপনি আপনার ভুলকে স্বীকার করেন, যাই হোক, তাহলে তো আমাদের একাকার হয়ে যায়। এর জন্য সমালোচনা কেন? আপনি আসবেন না ভালো কথা, ফুটে গেছে, দাওয়াত দেওয়া হয়েছে, আসেননি, আপনার ব্যক্তিগত মত, কিন্তু তাই বলে সেটা নিয়ে আপনি সমালোচনা করে বেড়াবেন, এখানে ওখানে কথা বলবেন, এটা তো হতে পারে না। এটা তো পীরের খাসলত নয়, এটা ওহাবি খারিজিদের খাসলত। কারণ ওরা যেরকম হকের সাথে মিলতে পারে না, আপনারা হকের সাথে মিলতে পারেন না। কিসের পীর দাবি করেন আপনারা? কিসের পীরত্ব আপনাদেরকে কে শিখিয়েছে? আপনাদের যেই সমস্ত পীরালি পীর করে যাচ্ছেন, আপনাদের মূল গোড়া ছিল আল্লাহ ওয়ালা, মূল গোড়ার সাথেই তো আপনাদের বর্তমান সময়ে পীরদের একটা মিল হচ্ছে না।
কেমনে আপনি আশরাফ সিদ্দিকীর সাথে মিলবেন? আপনি যদি আশরাফ সিদ্দিকীর সাথে মিলতে চান, অবশ্যই আপনার গোড়ার পীর সাহেবের সাথে আগে মিলতে হবে। আপনি সব সময়ের জন্য ওয়াহাবিদের সাহেব খারেজিদেরকে বগলের নিচে নিয়ে থাকবেন আর হক্কানি ওলিদের দুশ্মনী করবেন, মেনে নেওয়া যায় না। আশরাফ সিদ্দীকী বগুড়াতে ছিল, বগুড়াতে থাকবে, কিয়ামত পর্যন্ত তার হকের দাওয়াত, হকের কেন্দ্র হিসেবে ওলি তৈরির কারখানা হয়ে থাকবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমি পায়ে হাত দিয়ে বলছি, অনুরোধ করছি, আপনারা এজিদ বাহিনী হয়েন না, এজিদ বাহিনী মার্কা মুসলমান হয়েন না, এজিদ মার্কা হয়েন না, আল্লাহওয়ালা মার্কা হন, হোসাইন বাহিনী মার্কা হন, নবীজি মার্কা হন, সাহাবী মার্কা হন। আল্লাহর খাস রহমত নাজিল হবে। মুরিদ কাটবে না, মুরিদ হেরবে না, মুরিদ চলে যাবে না। আপনিও যদি আপনার ভেতরে খাসলতটা শুধু পরিবর্তন করেন, আপনার যে পীরটা চলে গেছে তার খাসলতে নিজেকে রঙিন করেন, আপনার মুরিদও কমবে না, আপনার মুরিদও হাজার হাজার বাড়তেই থাকবে। কিন্তু আপনি তো তা করছেন না, আপনি তো দুনিয়ার ধান্দালে বসে আছেন। কেন আপনার মুরিদ আপনার কাছে থাকবে? ধান্দা ধান্দা ছাড়েন, আল্লাহওয়ালা হন, আল্লাহ রহমত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এই কথাগুলো আমি বললাম এই জন্য, কারণ হচ্ছে আমার পীর সাহেবের বিপক্ষে কথা বললে আমাদের জীবনে রক্ত থাকতে, এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমরা ওহাবি খারেজিদেরকেও ছাড় দেইনি, কোন পীরকেও আমরা ছাড় দিতে রাজি নাই। কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান।
দরবার শরীফের সম্মানিত মুর্শিদ কিবলা, দুশমনেরা।